নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো বন্ধুরা, আমিও ভালো আছি। দেখো এবার একটু রেডি হয়ে আমি একটু চঞ্চলা গিফট হাউসে গেলাম। এটা ভক্তিদার দোকান, চঞ্চলা গিফট হাউস। তোমরা অনেকেই চেনো হয়তো এই দাদাভাইকে। দেখো দোকানটায় বিভিন্ন রকমের জিনিস আছে, তুমি যা কিছু চাইবে তাই পাবে। হয়তো ওটা আবার জামা কাপড়ের দোকান ভেবো না, গিফট হাউস মানে বোঝে নাও, যা কিছু গিফট হাউসের মধ্যে থাকা দরকার তাই দাদার কাছে সব কিছু আছে। ফুটবল থেকে ভলিবল থেকে ব্যাট বল থেকে তুমি যে রকমের ব্যাট, উইকেট, টেবিল, নানান রকমের প্যান্ট ছেলেদের খেলার, তারপরে ব্যাগ বিভিন্ন স্টাইলের, মেডেল, মানে তুমি গিফট হাউসে যা দরকার, সেট বিভিন্ন রকমের সব কিছু তুমি পেয়ে যাবে। দেখো দোকানটা বেশি দূরত্ব নয়, টিকরাপাড়া স্কুল থেকে একটু বেরিয়ে গেলে সোজা যেতে যেতে ডান হাতি পড়বে আর আসতে বাম হাতি পড়বে দোকানটা। বড় বড় হেডিং করে দেওয়া আছে চঞ্চলা গিফট হাউস। দেখো দাদাভাইয়ের দোকানে এবার আমার বান্ধবী, আমি, আমার বোন, বান্ধবীর ভাই, আমরা এসছি ব্যাগ নিব, আরও আরও কী জিনিসপত্র ওরা নেবে তাই এসছে। দেখো তাই তোমাদেরকে আমি ভিডিও করে করে দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, কার কার এই কে কে বাস, কে কে এই গিফট হাউসে এসেছো বলো আমাকে কিন্তু কমেন্ট করে। ভক্তিদাকে অবশ্যই সবাই কম বেশি চেনো, নিশ্চয়ই তোমরাও কম বেশি এসেছো, তাই তোমাদের কাছেও তাও আমি একটু শেয়ার করলাম। আমি গেছিলাম, কি কিনলাম, কি করতে গেছিলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম। দেখো বন্ধুরা, এই দিকটায় ট্রলি ব্যাগের সেট আছে, পুরো ট্রলি ব্যাগ, মানে তুমি যে রেঞ্জের চাও সেই রেঞ্জের পেয়ে যাবে। আর ওই দিকটায় দেখো পুরো সাইড ব্যাগে ভর্তি, বড় বড় ট্রলি ব্যাগ, আর ওটা লেডিসদের সাইড ব্যাগ, ছোটো সাইড ব্যাগগুলো ভর্তি। দেখো তুমি হাতেও নিয়ে যেতে পারো, কেউ হাতেও নিয়ে যেতে পারে বা এমনি কাঁধে গলিয়েও নিয়ে যেতে পারে, যে যার মর্জি, যেমন খুশি, যে যেভাবে নিতে পারে। তাই সব রকমের তোমাদেরকে দেখালাম, আবারও দেখিয়ে দিলাম ওটা চঞ্চলা গিফট হাউস। তোমাদেরকে একটু এইদিকে সামনে অনেকগুলো পুতুল টাঙানো আছে, বড় বড় হেডিং দিয়ে যে চঞ্চলা ব্যাগ গিফট হাউস। এই জন্য দেখো আমি আর একটা বড় পুতুল দিল, আমি একটা পুতুল আর ব্যাগটা নিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মজা করার জন্য। আর ওই বড় পুতুলটা নিয়ে আমি কী করলাম জানো বন্ধুরা, আমি অনেক রিলসও বানালাম। পুতুলটা আমার হেব্বি পছন্দ, এরকম পুতুল কার কার পছন্দ কমেন্ট করে বলো। আর পুতুলটা এত সুন্দর লাগছে, আর ওই যে পলিথিনটা দিয়ে ঘেরা পুরো ঢাকানো আছে, ওই যে পলিথিনটা এত নরমও দেখো। আর এক জায়গায় আমার বান্ধবীর একটা নাকফুল নেবে, তাই একজন কাকুর কাছে এসেছিলো ওই দোকানটা থেকে, যেখান থেকে নেওয়া হয়। দেখো ওই দোকানটার বেশি কিছু সম্বন্ধে বলবো না, ওটা গয়না দোকান, তাই আমি ওই সম্বন্ধে বেশি কিছু বলতে চাই না। তাই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর সুন্দর ডিজাইন কানের, হাতে, তারপরে ওই দিকটায় পেন্ডেন্ট, ওই দিকটায় রিংস, হাতে রিং। দেখো হেভি সুন্দর সুন্দর রেডি করে আছে। তোমাদের যদি পছন্দ হয় এসে নিয়ে যাও ওই দোকানটা থেকে। অনেকে কিন্তু এই দোকানটায় এসছে। আমার এইখানে ভালো লেগেছে সবথেকে এখানে নেকলেস আর মঙ্গলসূত্রটা। তাই আমি কাকুকে জিজ্ঞেস করলাম এই মঙ্গলসূত্রটা কী রেট আছে, তাই কাকু আমায় বলে দিল। দেখো আরও জিজ্ঞেস করি, ওই যে শাঁখা বাঁধানো, ওই যে নোয়া, ওই যে এইসব ওখানকার কাজ কমপ্লিট করে এবার আমি চলে এলাম আর একটা দোকানে। এটা একটা আন্টির দোকান। আন্টির কাছ থেকে আমার বান্ধবী কয়েকটা সবুজ রঙের চুড়ি নেবে, কারণ কেন বলো তো, এখন শ্রাবণ মাস চলছে, তাই শ্রাবণ মাসে বাঙালি মেয়েদের বউদের সবুজ চুড়ি পরতে হয়, তাই সবুজ চুড়ি নিতে এসেছি।
আছে কিন্তু সবুজ কালারের গয়না আছে। আর এটা কে, এটা কে সদরকে যাবা না?
দেখতে থাকো। কিন্তু ছোট্ট হলে দোকানটা বন্ধুরা খুব মানে দামি দামি জিনিস আছে, ছোট্ট হতে পারে, বিভিন্ন রকম জিনিস পাওয়া যাবে।
এই তো খুঁজে খুঁজে যাওয়াটা তোমার দোকান নাম জিজ্ঞাসা করি আইস। কত জায়গায় সুদার যে গোটে বোর্ড বসছে, সব ঢালাই রাস্তায় নামিয়া দিকে সটকে চালিয়া
মানে ছোটো বাচ্চাদের থেকে লজেন্স, চিপস, কুরকুরি থেকে ভুসিমাল, তাও আবার এই দিকটায় চুড়ি, চুড়িগুলো বিউটিফুল, ও মাই গড, ই বাবা কি সুইট সুইট চুড়ি, হেভি সুন্দর চুড়ি।
হাত ওটা বার কর।
এখানে কোনো চুড়িও তুমি চোখ রাঙা মানে চোখ ফেরাতে পারবে না, রাঙানো বলে দিচ্ছি। এখানে সব থেকে সব রকম অনেক রকমের সবুজ চুড়ি আছে এখানে, স্টোন বসানো, প্লেন, সিম্পল, মানে তুমি যা চাও সেই রকমই চুড়ি পেয়ে যাবে তোমরা। আর চুড়িগুলো হেভি সুন্দর ডিজাইন ডিজাইন, তাই ক্যামেরা আমি উল্টো দিয়ে করে দিয়েছিলাম, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে শেয়ার করছি। দেখো আমরা কি চুড়ি নেই বা নিব, কিনলাম, তোমরাও আমাদের সঙ্গে থাকো। দেখো দেখতে থাকো। ওই আন্টিটা পুরো সবুজের বান্ডিলটা বের করে আনলো। বের করে আনার পর আমাদের বলছে হাতের মাপ কত, তাই আমার বান্ধবী হাতের মাপ, আমি কিন্তু চুড়ি আগের থেকে আমার ছিল, আমি ওখানে ছিলাম যখন আমার বরের সাথে বাইরে, তো ওখান থেকে আমার চুড়ি আনা ছিল, তাই আমি আমার চুড়ি নতুন করে আনি না। দেখো এরা চুড়ি বাছছে, হেয়ার ক্লিপ, ছোটো ছোটো ক্লিপ, টিপ, বিভিন্ন রকমের কানের। আন্টিটা হেসে যাচ্ছে, আন্টিটা খুব ভালো অবশ্য।
ঘরে আছো? হ্যাঁ, আমার ঘরে সবসময় আমি ঘরে রই।
দেখো এই চুড়িগুলো, আমি বললাম এই চুড়িগুলো আরও হেভি লাগছে, যে স্টোনের চুড়িগুলো হেভি হেভি।
আর এগা
কে কে এই আন্টিটার দোকানে চুড়ি নিয়েছো কমেন্ট করে বলো।
4টা 240।
ওই আন্টিটা দোকান কোথায় বলো তো?
দাঁড়াও দাঁড়াও, এই রাখ, রাখবো।
দমদম।
প্রতাপদিঘি দিয়ে সোজা যেতে হয় ইটাবাড়িয়া রাস্তা, আটগোয়াল ইটাবাড়িয়ার রাস্তার সোজা বামাতি মিলের কাছে ওই আন্টিটার দোকান। তাই তোমাদেরকে বলেও দিলাম। এখানেও বিভিন্ন রকমের চিপস কুরকুরি, তাই তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। জানো বন্ধুরা, আমাদের যে প্রতাপদিঘিতে এইখানে একটা কালী মন্দির আছে। মন্দিরটা কোথাকার মতো বলো তো? দক্ষিণেশ্বর মন্দিরের মতো। আর দেখো এখানে ওখানে কাপড় দোকান আছে, ওই কাপড় দোকানেও যেতে হবে আমাদেরকে। তাই আমাদের যাওয়ার আগে একটা গেটটা খোলা ছিল, একটা ছোট্ট ছাগল বাচ্চা উঠে যাচ্ছে। দেখো এই যে চৈত্র মাস চলে এসেছে, তাই ভোলেনাথের বিভিন্ন রকমের কুর্তি, বিভিন্ন রকমের ড্রেস, বিভিন্ন কিছু ড্রেস তোমরা যে কারা কারা কিনেছো বা ভোলেনাথের মাথায় জল ঢালতে গেছিলে দিয়ে আমায় বলো কমেন্ট কিন্তু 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 ভুলো না কমেন্ট করতে। তারপরে দেখো এই যে বিভিন্ন রকমের শোকেসে ছেলে মেয়ের বিভিন্ন রকমের ড্রেস পাওয়া যায়। এখানে বিভিন্ন কালারের, মানে বিভিন্ন রকমের সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, সব রকমের, তুমি সব রকমের। এটা একটা নতুন শোরুমের মতো খুলেছে, খুব ভালো, জিনিসগুলোও খুব ভালো, কালার টালারও অবশ্য উঠে না। দেখো এখানে আমরা ভোলেনাথের কয়েকটা ড্রেস নেব দেখছিলাম। দেখো তারা ড্রেস নিয়ে কি করি না করি, কোথায় যাই, কিন্তু এটা বলবো পরের ব্লগে, এখন আমি শেয়ার করব না। কেন তাহলে তোমরা সবটাই জেনে যাবে। তার জন্য তোমাদেরকে আমি একটু একটু করে কী কিনলাম, কেনাকাটি করলাম, তাই তোমাদেরকে আমি একটু একটু করে শেয়ার করলাম। দেখো দেখো ফ্রেন্ড, কত রকমের এখানে ছেলেদেরও শার্ট পাওয়া যায়, ছেলেদের, ছোট্ট বাচ্চাদের, বড়দের, মেয়েদের, সবার সবার সবার, ঠাকুমা, দিদিমা, কাকিমা, সবার। কারা কারা কিনবে চলে আসো। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তাই আবার রাগ করছো নাকি? রাগ করার কিছু নাই। তাই আমি যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তার ফাঁকে কী করলাম জানো বন্ধু, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা তো জিনিস বাছছে কিনছে ওদের মতো, আমিও ওখান থেকে দু চারটা রিলস বানিয়ে নিলাম। তাই তোমাদেরকে এই রিলসটাও একটু একটু করে, সাউন্ডটা অবশ্য দিই না, অবশ্য একটু একটু করে যে রিলস বানিয়েছি তোমাদেরকে একটু একটু দেখে দিলাম। দেখো রিলসগুলো কেমন হয়েছে, কিন্তু সাউন্ড পাবে না, কিন্তু সাউন্ড দেওয়া নেই। এমনিতে আমি তোমাদেরকে কীভাবে রিলসটা বানিয়েছি, কি করে রিলসটা বানালাম, তাই তোমাদেরকে একটু দেখালাম।
দেখো তোমরা আবার ভাবছো নাকি যে কাপড় দোকানে কি কেনাকাটি করতে এসে ওখানেও রিলস বানায়। এখন তো মানুষ এরকমই হয়ে গেছে, যেখানে যায় সেখানেই রিলস বানায়। তাই ওটা আবার বলার কিছু নেই, করার কিছু নেই। তাই তোমাদেরকে আমি আগে থেকে বলে দিলাম, কি কিন্তু আবার খারাপ কমেন্ট করো না, খারাপ ভেবো না। তাই আমার ভিডিও করা পেশা ভালো লাগে, তাই আমি যেখানেই যাই ভিডিও করি। তাতে কারোর ভালো লাগতে পারে, নাও খারাপ লাগতে পারে, তাতে আমার কোনো যায়ও নি আসেনি। তাই আমার যেটা কাজ আমি সেটাই করব। তাই আমি ভিডিও বানালাম, কয়েকটা রিলসও বানালাম, তাই তোমাদেরকে ওর সঙ্গে একটু শেয়ারও করলাম, দেখালামও। জানি না কেমন হয়েছে, কীরকম ঠিকঠাক করতে পারলাম কি পারলাম না, তোমরা একটু বলো কিন্তু কমেন্ট করে। কিন্তু আবার কেউ আবার কমেন্ট না করে বসে থাকো না, কিন্তু জলদি জলদি করে কমেন্ট করতে হবে তোমাদের, করতে হবে মানে করতে হবে, কোনো কথা নেই। দেখো এবার আমার সব কিছু নেওয়া কাটা কমপ্লিট। দেখো তার ফাঁকেও একটু মন্দিরটাও দেখিয়ে দিলাম, আর ওই কাপড় দোকানের একটু নামটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। একটু নেমে যাই তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখো ওইটাও নামটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরাও জেনে নাও ওইটা কোন দোকান। এবার আমি স্কুটি নিয়ে চলে এলাম আমরা। এবার আমি দাঁড়ালাম একটু, আমার বান্ধবী একটা জিনিস নেবে আর একটা কি কিনতে গেল, আমি একটু দাঁড়ালাম। এবার আর দাঁড়ানো যাবে না, এবার ঝিমঝিম করে রিমঝিম রিমঝিম করে ঝিম, কী বলো তো বৃষ্টি আসছে। এবার বৃষ্টি পড়ে টুপুর টাপুর।